আজ দুপুরে বীরভূম জেলার ইলামবাজার থানার অন্তর্গত চৌপাহারি জঙ্গলে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুন জঙ্গলের বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসতে স্থানীয় মানুষজন দ্রুত প্রশাসন এবং দমকল বিভাগে খবর দেন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে জঙ্গলের অনেকাংশ পুড়ে যায় বলে জানা গেছে। অগ্নিকাণ্ডে বহু গাছপালা এবং জঙ্গলজাত সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে বলে সাধারণ মানুষের অনুমান। আজ দুপুরে বীরভূম জেলার ইলামবাজার থানার অন্তর্গত চৌপাহারি জঙ্গলে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুন জঙ্গলের বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসতে স্থানীয় মানুষজন দ্রুত প্রশাসন এবং দমকল বিভাগে খবর দেন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে জঙ্গলের অনেকাংশ পুড়ে যায় বলে জানা গেছে। অগ্নিকাণ্ডে বহু গাছপালা এবং জঙ্গলজাত সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে বলে সাধারণ মানুষের অনুমান। আজ দুপুরে বীরভূম জেলার ইলামবাজার থানার অন্তর্গত চৌপাহারি জঙ্গলে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুন জঙ্গলের বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসতে স্থানীয় মানুষজন দ্রুত প্রশাসন এবং দমকল বিভাগে খবর দেন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে জঙ্গলের অনেকাংশ পুড়ে যায় বলে জানা গেছে। অগ্নিকাণ্ডে বহু গাছপালা এবং জঙ্গলজাত সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে বলে সাধারণ মানুষের অনুমান।